থামো।
কি ব্যাপার মা, তোমার এত বড় সাহস, তুমি আমার বউয়ের খাওয়ার মধ্যে বাধা দিচ্ছ?
আরে বাধা দিব না, মেজ বৌমা কি ওর বাপের বাড়িতে কখনো ভাজি দিয়ে ভাত খেয়েছে? মেজ বৌমা খাবে ছের মাথা। না মা, খাও।
মা, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম।
আমি আপনার বড় বউর মতো ফকিন্নি বাড়ি থেকে উঠে আসিনি যে আমি ভাজি দিয়ে ভাত খাবো।
মেজ বৌমা, তোমার এসব নিয়ে ভাবতে হবে না। মেজ খোকা এই সংসারে বেশি টাকা দেয়, তুমি বেশি খাবে না তো কে খাবে? এই ফকিন্নি খাবে? খাও মা।
মেজো বউ, তোমার কিছু লাগবে আমাকে বলো, আমি দেই।
না, আমার আর কিচ্ছু লাগবে না। তুমি শুধু আমার কাছ থেকে একটু দূরে দূরে থাকো। খেতে বসলে যেভাবে তাকিয়ে থাকো, মনে হচ্ছে খাবারে নজর দিচ্ছ।
বড় বৌমা, তোমাকে বারণ করেছি না আমার মেজ বৌমার খাবারে নজর দিবে না?
আজকে আমার স্বামী নেই বলে, বিধবা বলে, সংসারে টাকা দিতে পারি না বলে খাওয়া নিয়ে এত অপমানিত হতে হয়।
বড় বৌমা যাও, আমার পানির গ্লাসটা নিয়ে আসো। মেজ বৌমা, কি যেন একটা ভাঙা শব্দ পেলাম না?
কি আর ভাঙবে মা, খাবারের চিন্তা করতে করতে আপনার মনে হয় বিদেশি গ্লাসটাই ভেঙে ফেলছে।
বিশ্বাস করেন মা, আমি ইচ্ছা করে গ্লাসটা ভাঙি নাই।
হারামজাদি, হ্যাঁ সারাদিন শুধু খাই খাই না, খাই খেতে খেতে তো আমার বড় ছেলেটাকে অল্প বয়সে খেয়ে ফেলেছি, আর কাকে খাওয়ার বাকি?